কি পরিস্থিতিতে দাঁড়িয়েছে শিক্ষক শিক্ষক আর শিক্ষিকারা। দেখুন, এইগুলো জায়গায় কি থাকার জায়গা? এটা এটা জীবনে কি কেউ থাকবে? কতটা নিজের বাচ্চাকে ছেড়ে এসছেন। অনেক মারা যারা শিক্ষিকারা, তারা মা হয়, তাদের বাচ্চারা বাচ্চাকে ছেড়ে, এই আমি তো ভাবি বাচ্চারাকে নিয়ে আসলে ওরা বিপদে পড়তেন, বাচ্চাকে নিয়ে আসেনি, এটা একটা ভালো কাজ করেছেন। কিভাবে থাকে এই পরিস্থিতি? এটা এটা থাকার জায়গা নেই। This is a road R we are we are on the road, we are brought on the road. Oh my goodness, আমরা যোগ্য তবু আমরা রোডে আসবো। এটা প্রথম আমি দেখেছি, আমি জীবনে আমি সেরকম কোথাও পড়িনিও দেখিও নি। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টিচার এরকম করে রোডে চলে আসবে, তাদেরকে রোডে নিয়ে আসা হবে, তাদের বাধ্যতামূলক তারা রোডে এসে বসবেন। পরীক্ষা দেওয়ার আমাদের মানসিক মানসিকতা নাই, মানসিকতাটা পরীক্ষা দেওয়ার কি আছে, থাকতে পারে? এটা কিভাবে এটা কিভাবে কেউ বিশ্বাস করবে? একটা পরীক্ষা কবার নেবেন? একবার তো পরীক্ষা নিয়েছেন, একবার আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন, স্কুল পাঠিয়েছেন, স্কুল পাঠিয়ে আবার বলছেন যে না তোমরা যোগ্য না। অযোগ্য আর যোগ্যর মধ্যে এত কনফিউশন। একবার এই যে এই সিবির সিবিআই এর ইনভেস্টিগেশনে ভিত্তি করে আপনি স্কুল থেকে অনেক টিচারকে বাইর বাইর করলেন, তারপরে আবার অযোগ্য যোগ্য। This are the question. যদি পাস না করে তো ওর দায়ী কে? ওদের জীবনের দায়ীটা কে কে নেবে? Who will be the responsible for that? Out of twenty five thousand, I am telling you, out of twenty five thousand candidates, if they, out of which if five thousand or six thousand are not being able to pass the examination, who will be the responsible for their failure?
Firhad Hakim বলেছেন যে শিক্ষকরা নাটক করছেন।
আমি কারো নাম নিচ্ছি না। If they think that we are doing drama, they are actually drama, they are clone. আর হাসার কাজ তো তেনারাই করেছেন, আর এখন বলছেন ড্রামা। যেই ইন্ডিভিজুয়াল বলেছেন ড্রামা করছে, তাদের লাইফটা ড্রামা হয়ে যাবে, উপরওয়ালা ওদের জীবনকে ড্রামা করে দিবে। এটা ড্রামা লাগছে আপনাদের? দেখুন তো এরকম করে বসে আছে সবাই এখান থেকে নিয়ে। একটা জীবনে এই শিক্ষক শিক্ষিকারা কোনোদিন এরকম এই পরিস্থিতিতে বসেনি, আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস করে বলতে পারি আমি। জীবনে আমরা এই রকম জায়গায় বসেনি। যদি আমাদের ছাত্র ছাত্রীরা এরকম জায়গায় বসেছে, আমরা বলেছি না তোমরা উঠে চলে যাও এখান থেকে, কেন বসছো, নোংরা জায়গা। সেইখানে ড্রামা করে আমাদের সঙ্গে ড্রামা তারা করছে না, তারা তারা বলছেন যে আমরা ড্রামা করছি। This is totally unfortunate, very very unfortunate.